অরিজিনাল বুঝ,
এই যে বাড়ি দিয়ে দিচ্ছি ঝঙ্কার,
এই তো ঝাঙ্কার অরিজিনাল পাওয়া যাবে, একবার অরিজিনাল।
একবার অরিজিনাল, এটা 1 মিনিট পর্যন্ত থাকবে, ভাইবার সিস্টেম। মানে পুরো পাইকারি দোকান, আমরা তো ফেমাস মানে কি আমরা ফুল ফ্যাক্টরি নিয়ে বসছি, আমাদের পুরো ফুল কারখানা পরিমাণ আমাদের সম্পূর্ণ সীমিত লাভে আমরা বিক্রি করি।
ভাইবার সিস্টেম তো ভাই, সম্পূর্ণ ভাই ফ্যাক্টরি নিয়ে বসছেন, হিউজ পরিমাণ কালেকশন ভাই, কম রেটে
আমাদের কাছ থেকে নিয়ে আশেপাশের দোকানে বিক্রি করে।
বিক্রি
আর এগুলো কালি আসবে না, পোয়া লাগবে না, সব এসএস, কখনই না।
ভাই, কালি আসবে না।
আমরা এই জন্য ম্যাগনেট দিয়ে প্রুফ করে দিই, এই যে পিওর এসএস, যেগুলো ম্যাগনেট।
জি ভাই, পিওর এসএস
এখানে কড়াই আছে, এখানে আছে মাল্টিপ্যান আছে।
কড়াই আছে, মাল্টি, জি
এই কুরবানি ঈদ আসছে, অনেকে গরু মাংস খায় না, দেখা যায় গরু মাংস অনেক সময় গ্রিলের বিভিন্ন মানে কিভাবে কাবাব করে সেগুলো খুঁজে পায় না।
জি ভাই, বিভিন্ন আইটেম ই করতে পারবে, জি
আর এটা হলো গ্যাসের চুলাও করতে পারবে, এটা চাইলে লার্কি দিয়েও করতে পারবে, কয়লা আছে না কয়লা দিয়েও করতে পারবে।
লাকড়ি দিয়েও করতে পারবে, করতে পারবে। জি,
মাংসটা পরে লাগবে না, কালি আসবে না সম্পূর্ণ।
কালো আসবে না, লাগবেও না।
হ্যাঁ, কখন
এটা দেখেন, এই দেখেন, ওয়াও, সুন্দর একটা ইয়ে, এই দেখেন একবার আওয়াজটা দেখুন, সুন্দর একটা ইয়ে, অরিজিনাল, একবার অরিজিনাল।
একবার আওয়াজটা দেখেন কাস্টমারে, 308 গ্রেডের কাজ অরিজিনাল, অরিজিনাল দেখবেন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আপনি আমার দোকানে খোঁজ কেমন পাইলেন?
ভাই ইউটিউবে দেখলাম ভাই আপনি তো ফেমাস তো ভাই, সম্পূর্ণ
পুরো পাইকারি দোকান, আমরা তো ফেমাস মানে কি আমরা ফুল ফ্যাক্টরি নিয়ে বসছি, আমাদের পুরো ফুল কারখানা, হিউজ পরিমাণ আমাদের সম্পূর্ণ সীমিত লাভে আমরা বিক্রি করি।
ভাই ফ্যাক্টরি নিয়ে বসছেন, হিউজ পরিমাণ কালেকশন ফ্যাক্টরি নিয়ে করছেন ভাই, সম্পূর্ণ সীমিত লাভে ভাই।
কাস্টমারের কোয়ালিটি ফুল মাল পাচ্ছে সম্পূর্ণ।
জি ভাই,
আপনি কাস্টমার আমাদের কাছে মাল কিনা স্যাটিসফ্যাকশন 100%, 100% কেনার পরে আরো 10 জন আমাদের দোকানে নিয়ে আসবে।
100% ভাই। জি ভাই, আপনার তো সম্পূর্ণ ভেড়া কালেকশন ঈদের।
সম্পূর্ণ ভাইরাল কালেকশন আমাদের, একবারে 2024-এর আপডেট, সম্পূর্ণ 304 নন ম্যাগনেটের কাস্টমার যেগুলো মালগুলো আমাদের কাছে আছে।
জি ভাই,
আর সবচেয়ে বড় কথা, ইন্ডাকশন চুলা করে অনেক কাস্টমার হয়রানি হয়, তারা চুলা কিনে কিন্তু চুলার পাত্র পায় না।
জি ভাই, এটাই তো পাই না, পাত্র পাই না, সম্পূর্ণ পাত্র পাওয়া যাবে।
আমাদের কাছে অল হাড়ির চুলার সব পাবে আমাদের কাছে অল।
দেখেন হিউজ পরিমাণ পাত্র, সম্পূর্ণ পাত্র পাওয়া যাবে।
আর আমাদের প্রথমত আমাদের অ্যাড্রেস একটু দেখাই না, এটা হচ্ছে সমতা ট্রেডার্স, 815 new super market, নিচতলায়, পোস্ট অফিস গেট।
জি ভাই, অ্যাড্রেসটা একটু বলে দেন কিভাবে আসবে। নিচতলা পোস্ট অফিস গেটে দেখেন।
এখানে আপনার বিকাশ নাম্বার আছে, নগদ আছে, WhatsApp, imo, Messenger, যে কোনো মাল নিলে আমাদের এখানে আপনি সীমিত টাকা দিয়ে ঢাকার ভিতরে ঢাকার বাইরেও কালেকশন নিতে পারবে, একবার কন্ডিশন সিস্টেম।
জি, WhatsApp, imo, মেসেঞ্জার, সীমিত টাকা দিয়ে নিতে পারবে কন্ডিশন। আর সে যারা সরাসরি দোকানে আসতে পারবে তারা তো ভালো হয়, আরো
তাহলে আরো আরো 100% তারা দেখে আরো কিছু টাকা ডিসকাউন্ট পাবে আমাদের সরাসরি দোকানে আসলে হিউজ পাবেন।
ডিসকাউন্ট পাবে ভাই। হিউজ পরিমাণ কালেকশন তো ভাই, এগুলো তো ভাই সব তো স্যাম্পল রাখছেন, আর গোডাউন তো হিউজ পরিমাণ, সম্পূর্ণ ফ্রেশ মাল।
আমাদের স্যাম্পল রাখছে, ফুল ফুল গোডাউন ভরা, আপনার ফ্রেশ মাল দিচ্ছি সম্পূর্ণ, একবার ইনটেক মাল,
যেহেতু আপনারা ফ্যাক্টরিতে ভাই তৈরি করেন, সেহেতু তো অন্য থেকে তো ভাই কম দিতে পারবেন, কম রেটে
একবার সরাসরি আমাদের 100% আমাদের কাছ থেকে নিয়ে আশেপাশের দোকানে বিক্রি করে, কারণ ওরা সীমিত লাভে আমাদের থেকে লাভ বেশি করে।
বিক্রি করে। সেই ক্ষেত্রে আপনি
আর আমরা যে লাভে দেই কাস্টমারকে, কাস্টমার সরাসরি যাতে আমাদের দোকানে আসে, সে অন্য দোকানে যাতে না যায়, আমাদের দোকানটাকে ফলো করে বেশি।
জি জি ভাই, সেই ক্ষেত্রে আপনারা মাদার হোলসেলার, সেই ক্ষেত্রে 100% মূল হোলসেলার।
একবার 100% মূল হোলসেলার আমাদের
ভাই আমরা অনেক কথাই বললাম, অনেক ই করলাম, এখন আছে কিছু মাল দেখতে চাচ্ছি ভাই, দর্শকদের উদ্দেশ্যে কিছু মাল দেখাই দিলাম ভাই।
মাল। তো এই যে ভাই এখানে আমাদের পুরো সেট আছে, যে এসএস এর সুইজারল্যান্ডের সেট আছে, এটা তিনটার সেট, 1 2 3 6 পিসের সেট।
হিউজ পরিমাণ মাল ভাই। এই যে একটা সেটটা ভাই, এটা কয়টা সেট, কয়টা বাড়ি থাকে? তিনটা সেট, 6 পিস।
এটা আমরা বিক্রি করি 1400, 14,000, 15,000, সেগুলো বাদ, এখন ডিসকাউন্ট দিয়ে 5,200 টাকা, মাত্র 5,200।
1400 ভাই ডিসকাউন্ট হবে, ডিসকাউন্ট চলবে শুধু এখন মাত্র 5200 টাকা। কুরবানিতে ধামাকা অফার চলতেছে অনলি
একবার ধামাকা অফার, কুরবানি গরু মাংস ভুনা খিচুড়ি করার জন্য বড় বড় দেখা যায় গরু মাংস করার জন্য অনেক সময় পাত্র পায় না, খাবারটা পুরো লেগে যায়।
জি ভাই, জি ভাই,
আর এগুলো কালি আসবে না, পোয়া লাগবে না, সব এসএস, কখনই না।
ভাই কালি আসবে না।
আমরা এই জন্য ম্যাগনেট দিয়ে প্রুফ করে দিই, এই যে পিওর এসএস, যেগুলো ম্যাগনেট 100%।
জি ভাই, পিওর এসএস। ভাই অনেকে আছে লাকড়ি দিয়ে রান্না করে, সেক্ষেত্রে কি ভাই
যে কোনো চুলা, লার্কির চুলা, গ্যাসের চুলা, ইন্ডাকশন চুলায়, কারেন্টের চুলায়, এনি পৃথিবীর যে কোনো চুলায় কেন আমাদের পাত্রগুলো রান্না হবে, কালি পড়বে না, পোড়া আসবে না।
সব কিছুতে ব্যবহার করতে পারবে, রান্না করতে পারবে।
30 বছর 100 বছরের গ্যারান্টি থাকবে আমাদের মালে।
ভাই আরো কিছু নতুন এই যে এই পাশে কিছু দেখতেছি ভাই, এগুলা সসম্যান সেট,
এটা সসপ্যান সেট, এটা চাইলে সিঙ্গেলও নিতে পারবে, চাইলে সেটও নিতে পারবে, যেভাবে চায়।
সেটও নিতে পারবে।
এখানে কড়াই আছে, এখানে আছে মাল্টিপ্যান আছে, এখানে আছে মাংস পোলা ভুনি কিছু বিরিয়ানির জন্য বড় পাত্র চান অনেকে, 44 সেন্টিমিটার, যেগুলো মাংস আসবে 5 কেজি, পোলাও বিরিয়ানি আসবে 7 কেজি, বড় সাইজ।
কড়াই আছে, মাল্টিপ্ল্যান। জি, 44 সেন্টিমিটার, 5 কেজি। ভাই এটা কেউ যদি এক পিস নিতে চায় সেক্ষেত্রে কি ভাই নিতে পারবে?
হ্যাঁ, এক পিস নিতে পারবে। এক পিসের রেট হচ্ছে 5800, আমরা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি 4200 টাকা, অনলি 4200 পাইকারি।
এক পিসও নিতে পারবে, অনলি 4200 টাকা। আর কেউ যদি সেট জোড়া নিতে চায়
পুরো সেট নিলে পড়বে 10,500 টাকা।
10,500 টাকা,
6 পিসের সেট, বড় হাঁড়ি সহ, 44 সেন্টিমিটার, 42, 40 সব।
বড় হাঁড়ি সহ 42, 40। আর এই পাশে আমরা আরো হিউজ পরিমাণ কালেকশন দেখতেছি, হিউজ পরিমাণ।
এই যে আবার চাইলে যে চাউলের ড্রাম, যেগুলো মুড়ি, চানাচুর, বিস্কিট, আটা, ময়দা, তারপর আপনি যে কোনো মশলা রাখে, হলুদ, গুঁড়া মরিচ, এগুলো রাখতে পারবে।
জি ভাই,
চাউলের ড্রাম আর সব রাখতে পারবে।
ভাই অনেকে আছে প্লাস্টিকের তেল রাখে কিন্তু বন্ধ হয়ে যায়, সেটাই তো বলতেছি, অনেকে আছে প্লাস্টিক খুব গ্রেট, স্বাস্থ্যসম্মত।
প্লাস্টিকে রাখে না, প্লাস্টিক গন্ধ হয়ে যায়, খাবার নষ্ট হয়ে যায়। আর এগুলো হচ্ছে সম্পূর্ণ ফুড গ্রেড, স্বাস্থ্যসম্মত, হাইজিনিক। আমরা অ্যালুমিনিয়াম, সিলভার, মেলামাইন এখন সব বর্জন করে দিচ্ছি, মানে সেটা ডাক্তারের পরামর্শ সরাসরি।
জি ভাই,
আপনি এখন সচেতন ব্যক্তি, আপনার শরীরে কিভাবে ভালো থাকে, কোন পাত্রে রান্না করলে আপনি ভালো থাকবেন, সেই হিসেবে আপনারটা আপনি যাচাই করে মাল কিনতে হবে।
জি ভাই, সেই জি
সম্পূর্ণ ফুড গ্রেড ল্যাবে পরীক্ষিত করে আমাদের মাল 100%।
ল্যাবে পরীক্ষিত। আপনারা এই যে আমি যে বাটিটা দেখাচ্ছিলাম, এটা কিন্তু আগে মানুষ প্লাস্টিক এটা রাখে, কিন্তু প্লাস্টিকে কিন্তু বন্ধ হয়ে যায়, ইনটেক থাকবে।
এটা হচ্ছে, হ্যাঁ, এগুলো প্লাস্টিকে রাখলে খাবার গন্ধ হয়ে যায়। আর এটা 2 বছর পর্যন্ত যে কোনো মশলা রাখবে, খাবার ইনটেক থাকবে, এয়ারটাইট সিস্টেম।
ভাই অনেকে আছে ভাই জব করে, সেই ক্ষেত্রে তারা টিফিন ক্যারিতে করে ভাত নিয়ে যায়, সেই ক্ষেত্রে কি করবেন?
হ্যাঁ, ভাতের কেরিয়ার আছে যে আমাদের, সেক্ষেত্রে যে বিভিন্ন সাইজের কি আছে, 4 বাটি 5 বাটি বিভিন্ন সাইজের আছে।
বিভিন্ন প্রকার
আমাদের ছবি দিয়ে দিলে অথবা আমাদের দোকান আসলে আমরা সাইজ অনুযায়ী দাম বলে দেবো, পাইকারি দাম।
আপনারা যে যেটা দেখতেছেন এখন স্ক্রিনশট দেন, দিয়ে ভাই স্ক্রিনের পরে নাম্বার দেওয়া আছে, আপনারা সরাসরি যোগাযোগ করে ভাইয়ের কাছ থেকে মাল নিতে পারবেন।
হ্যাঁ, আর এখানে আছে ভাই নতুন এই যে চাপ গ্রিলার, দেখুন বারবিকিউ কাবাব করে।
চাপ গ্রিলার ভাই,
হ্যাঁ, কুরবানি ঈদ আসছে, অনেকে গরুর মাংস খায় না, দেখা যায় গরুর মাংস অনেক সময় গ্রিলের বিভিন্ন মানে কিভাবে কাবাব করে সেগুলো খুঁজে পায় না।
জি জি ভাই, বিভিন্ন আইটেম ই করতে পারবে। জি,
আর এটা হলো গ্যাসের চুলাও করতে পারবে, এটা চাইলে লার্কি দিয়েও করতে পারবে, কয়লা আছে না, কয়লা দিয়েও করতে পারবে।
লাকড়ি দিয়েও করতে পারবে, করতে পারবে। জি
এটা চাপ গ্রিলার মানে টিকে করবে, বডি কাবাব, শিক কাবাব, আপনি যে কোনো মশলা দিয়ে কাবাব করতে পারবেন।
জি
বিভিন্ন সাইজের আছে আমাদের কাছে।
ভাই, এইগুলো আপনি সেই দুটো পার্ট থাকবে এটার।
এটা দুইটা পার্ট, পার্ট মাঝখানে ফাঁক করে ভিতরে ঢুকিয়ে দিবেন, তেল দিয়ে অয়েল ফ্রি চলে আসবে সম্পূর্ণ।
জি, অয়েল ফ্রি চলে আসবে সম্পূর্ণ।
এটা বিভিন্ন সাইজের আছে একটা। এগুলো হচ্ছে অরিজিনাল রডের না অ্যান্টিকের, মানে মাংসটা পরে লাগবে না, কালি আসবে না সম্পূর্ণ।
ভাই অ্যান্টিকেট কালো আসবে না, লাগবেও না এর সাথে, একবার পাইকারি দামে।
হ্যাঁ, কখনো পরে একবার পাইকারি দামে দিচ্ছে হোলসেলে।
কত ভাই?
একটা বিভিন্ন সাইজ, আর এটা দিচ্ছি একসাথে ফ্যামিলি মেম্বার, দেখা যায় 10 জন ফ্যামিলি, সে একসাথে খাবে, সবাই তো বসে থাকবে, দেখা যায় 2-3 জনের খাবার কিভাবে করবে, একসাথে ফ্যামিলি মেম্বার করতে পারবে।
পাইকারি দামে কত দিচ্ছেন ভাই? জি জি
এটা ফ্যামিলি চয়েসে 100% একবার সরাই দেবে, টিকা করবে, বড়ি খাবার শিকা তেল মেখে একবার 100%।
ভাই, এটা কি 1 কেজি গোশ কি দিলে কি হবে ভাই? সবকিছু করতে পারবে একবারে, সবকিছু 100%।
আপনার রেস্টুরেন্টে যে মাংসটা কিনে খান সেটা আপনি বাসায় বসে কাজ করতে পারবেন, অনলি বাসায় বসে স্বাস্থ্যসম্মত খাবার, নিজে খাবার নিজে তৈরি করে খাবেন, আপনার শরীরে কোনো রোগ ব্যাধি আসবে না।
জি, বাসায় বসে পেয়ে যাচ্ছেন। শুধু শুধু এটা খালি একটা অর্ডার করে নিয়ে, ওইটাই স্বাস্থ্যসম্মত।
বিভিন্ন সাইজের আছে আমাদের, আবার এখানে এসএসেরও আছে।
বিভিন্ন সাইজের আছে, এসএস এর রড, অরিজিনাল এসএস এর রড হবে,
এগুলো আমার 400 থেকে শুরু হবে, 1000 পর্যন্ত আমাদের আছে বিভিন্ন প্রাইসে সাইজের।
1000 পর্যন্ত দাম। যেহেতু আপনারা মাদার হোলসেলার, তার জন্য আপনারা দামটা এখন বলতেছেন।
100% আমাদের কাছ থেকে মাল নিয়ে বিক্রি করে। আমাদের দেখেন আমি ফুল ফ্যাক্টরির ভিতরে বসে আছি, কারখানা।
হিউজ পরিমাণ কালেকশন দেখেন এখানে সম্পূর্ণ, কিন্তু এখানে কি রাখা আছে, স্যাম্পল রাখা আছে, এক একটা প্রোডাক্টে এক একটা করে স্যাম্পল রাখা আছে। প্লাস ভাইদের গোডাউনে হিউজ পরিমাণ মাল আছে।
আপনি যে কোনো আমাদের বাংলাদেশে যে কোনো চাইলে আপনি হোলসেল পাইকারি নিতে পারবেন আমাদের কাছ থেকে, 100% পাইকারি দিতে পারবেন সারা বাংলাদেশে।
আপনার কাছ থেকে পাইকারি নিয়ে বিক্রি করতে পারবে ভাই সারা বাংলাদেশে। আপনার কাছ থেকে হোলসেল নিয়ে বিক্রি করতে পারবে, ক্যাশ অন ডেলিভারি।
ক্যাশ অন ডেলিভারি, হ্যাঁ বাসায় বসে আপনি মাল পাওয়ার পরে টাকা দিতে পারবেন, কন্ডিশন সিস্টেম।
ভাই একটা মনে করেন যে এটা তো মনে করেন যে এটা যদি একটা নষ্ট হয়ে যায়, মনে করেন ভাই কোরিয়ার সার্ভিসেও দিয়ে নিয়ে আসার নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে আপনি চেঞ্জ দিবেন, সেক্ষেত্রে আপনি সম্পূর্ণ চেঞ্জ থাকবে।
একবার এনি কাইন্ড চেঞ্জ দেবো আমরা সাথে সাথে। সেক্ষেত্রে যে কোনো মালের সমস্যা হবে আমরা সাথে সাথে চেঞ্জ দেবো, ঠিক আছে।
ভাই আপনাদের সরাসরি শপে কিভাবে আসবে ভাই?
সরাসরি আসবে ভাই আমাদের new super market নিচতলায়, পোস্ট অফিস গেট দিয়ে এখানে আসবে।
জি জি,
আইসা না পাইলে আমাদের ইমো নাম্বার আছে, মেসেঞ্জার আছে, ফোন দিলে আমরা কালেক্ট করে নিয়ে আসবো আপনাকে সরাসরি,
রিসিভ করে নিয়ে আসতে পারবেন। ঢাকা নিউ মার্কেটে এসে ভাই যে ফোন দিলে ভাই রিসিভ করে নিয়ে আসতে পারবে।
ফোন দিলেই হবে। হ্যাঁ সরাসরি।
ভাই আমরা এই পাশে ভাই কাঁসার কিছু ভাই কালেকশন দেখতেছিলাম, এই যে বিভিন্ন সাইজের হবে এখানে।
হ্যাঁ কাঁসার কালেকশনগুলো দেখেন বিভিন্ন সাইজের আছে।
ভাই
এখানে আমাদের দেখা যায় কিছু আছে ইন্ডিয়ান কাঁসা, কিছু আছে বাংলাদেশি।
ভাই রাজার আগে ব্যবহার করতো, এখন আবার মানুষ ব্যবহার করতেছে ভাই।
একবার এগুলো রাজারা 100% এগুলো খাইলে আগে কোনো রোগ ব্যাধি আসতো না, শরীরটা ভালো থাকতো।
এখন রোগ ব্যাধি আসতো না, শরীর ভালো, আবার সেগুলো চলে আসতেছে ভাই।
এখন সেগুলো চলে আসছে আবার, আগের দিনগুলো ধরে নিয়ে আসছে। যেগুলো ফুড গেট, এগুলো খাইলে স্বাস্থ্য শরীর ভালো থাকে, গ্যাস্ট্রিক আলসার হয় না, বাতের ব্যথা হয় না, হাড়টা ভালো থাকে।
জি, ফুড গ্রেড অরিজিনাল তো ভাই, অরিজিনাল, অরিজিনাল
অরিজিনাল একবার গুজরাটের কাঁসা, এই যে বাইরে দিয়ে দিচ্ছি ঝঙ্কার,
এই তো ঝাঙ্কার অরিজিনাল পাওয়া যাবে, একবার অরিজিনাল।
একবার অরিজিনাল। এটা 1 মিনিট পর্যন্ত থাকবে, ভাইবার সিস্টেম, মানে আপনি না থামাইলে থামবে না, 100%।
ভাইবার সিস্টেম থামবে না। অরিজিনাল কাঁসার যেটা সেটা ছিল ওই রকমের ভাইবে থাকে।
সেটা কেজি দিচ্ছি, কেজি হিসেবে দিচ্ছি আমরা 2200 টাকা, অনলি 2200 টাকা, 2200 টাকা কেজি।
অনলি 2200 টাকা। যারা ভিডিও স্ক্রিন নাম্বার দিয়েছে, যারা পাইকারি নিতে চান কিংবা খুচরা নিতে চান, দামটা বলা যায় ভাই।
হ্যাঁ এখানে আপনার বাটি আছে, গ্লাস আছে, মগ আছে, একবারে খুচরাও নিতে পারবে, ওটা পিস হিসাব।
বাটি আছে ভাই, কেউ যদি এক পিস খুচরা নিতে চাই, মনে এক পিস খুচরা নিতে, সেই ক্ষেত্রে কোনটার দাম কি থাকতেছে?
সেক্ষেত্রে আমাদের দামের ফ্যাক্টর না, সেটা কেজি হিসেবে মাপ দিয়ে আমরা বলে দেবো 2200 টাকা কেজি।
কেজি হিসেবে বিক্রি করবেন, কেজি হিসেবে 2200 টাকা করে কেজি।
হ্যাঁ 2200 টাকা।
এই যে দেখো, দেখেন, এই দেখেন, ওয়াও, খুব সুন্দর একটা ইয়ে, এই দেখেন একবারে আওয়াজটা দেখুন, সুন্দর একটা ইয়ে, অরিজিনাল, একবারে অরিজিনাল জিনিস পাওয়া যাবে।
এই যে একবার আওয়াজটা দেখেন কাস্টমারে, 308 গ্রেডের কাছে অরিজিনাল, অরিজিনাল একবার ফুল।